দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বড় বলবা না। ছোট বউ তো বড় বড় বলে দিয়েছে যে আমার মেশিন ঠিক আছে। শুনেন, আরেকবার শুনেন, তাহলে বুঝবেন।
তোমার
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে যাবেন। একেবারে খুব ছোট অংশ করে আপনাদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে, কারণ বাংলাদেশের নারীদের জন্য এই সমস্ত লম্পটরা কত বড় হুমকি সেটি নিয়ে ছোট্ট বিশ্লেষণ করব আপনাদের সামনে। চলুন আগে শুনে আসি ইলিয়াস হোসাইন এবং গোলাম মাওলা দ্বিতীয় স্ত্রীর সাথে কি কনভারসেশন হয়েছে।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে
না, কসম আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
ধন্যবাদ। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে এই কনভারসেশনে ছিল কি মেশিন, অর্থাৎ I am sorry for my language. এখানে আমি জানি আমার এই ভিডিওটি অনেকে আপু, খালা, দাদা, ভাই, বোন এভরিবডি can watch, কিন্তু এই ভিডিওতে অনেক কথা বলে দেয়। বাংলাদেশে কিছুদিন আগে নিশ্চয়ই আপনারা শুনেছেন ব্রিগেডিয়ারের একটা ঘটনা ঘটেছে। আচ্ছা, আমি ওইটা পরেই না একসময় আলাপেই আলোচনায় গেলাম। গোলাম মাওলা রনি, আপনারা দ্বিতীয় বিয়ে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক কথা বলেছেন। দ্বিতীয় বিয়ে করলে স্ত্রী থাকলে সমস্যা কোথায়? কই সমস্যা তো দেখি না। সে দ্বিতীয় বিয়ে না, সে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তারপরে ষষ্ঠ, মানে একশোটা বিয়ে করুক, এটা প্রবলেম না। মূল কথা হচ্ছে মানুষ বিয়ে করে কেন? শুধু যৌন চাহিদা মেটানোর জন্য? I am sorry for that again. কারণ হচ্ছে যখন স্ত্রীরা সবসময় নির্ভরশীল কিন্তু স্বামীদের উপর। বাংলাদেশে কিন্তু এমন তো না যে স্ত্রীরা কাজ করেন, হাজবেন্ড না থাকলে সমস্যা নাই, এমন তো না। তাদের হাজবেন্ডকে লাগে, কারণ হাজবেন্ডের উপরে তারা নির্ভরশীল। ঠিক সেম থিং গোলাম মাওলা রনি তাকে পটিয়ে ফুসলিয়ে ফাঁসলিয়ে যাই হোক উনি বৈধতা করে বিয়ে করছে। বৈধতা করার পরে তাকে ছেড়ে কেন দিচ্ছে? মিথ্যা বলার একটা লিমিটেশন আছে। তিনি বলছেন তার is not working has machine. I am sorry for that again, কারণ এটা শুনতে হবে, জানতে হবে। না জানলে নারীরা ঠিক এরকম গোলাম মাওলা রনির মতো লম্পটদের কাছে ধোকা খেতে হবে। বাংলাদেশে অনেক পুরুষ আছে, বেশিরভাগ না, কিছু কিছু পুরুষ ওর মতো আছে যারা এই ধরনের প্রতারণা করে আসতেছে দীর্ঘ সময় এই সমাজে নারীদের সাথে, এবং নারীরা মুখ খুলে বলতে পারছে না। আজকের ইলিয়াস হুসাইন যদি এই ভিডিও যদি মানুষের স্পেশালি বাংলাদেশের নারীদের জন্য কত বড় উপকার করছে সেটা বলা বাহুল্য। আমি কিন্তু ইলিয়াস হুসাইনের পক্ষ নিচ্ছি না এবং আপনারা গোলাম মাওলা রনিরও পক্ষ নিচ্ছি না। কেন নিচ্ছি না জানেন? কারণ এটা হচ্ছে জাতির জন্য একটা মেসেজ। আপনি দেখেন সে কত বড় স্টুপিড, বলছে বড় বউয়ের কাছে বলে আসছে এটা কাজ করে না ওনার, ছোট বউকে বলছে বড় বউয়ের কাছে যেন না বলে। সামহাও তারা কনভারসেশন এটা বলে দিয়েছে যে কাজ করে ওনাদের machine, it's it's okay, machine কাজ করে, it's fine. কিন্তু মূল যে কথাটা হচ্ছে, আপনাদের আমরা মাঝে মাঝে অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি না যে আশি বছরের বুড়া প্রেগনেন্ট হয়ে যায় অল্প বয়সের নারীরা। হ্যাঁ, ষাট বছর সত্তর বছরের বুড়া নাকি বিয়ে করলে তাদের বাচ্চা কাচ্চা হয়। ওই যে আমি আপনাদের একটা জলযন্ত্র একটা প্রমাণ দেখাই দিতে পারি। আওয়ামী লীগের একটা মন্ত্রী আছে না, রেল মন্ত্রী, তার ওই বুড়ো বয়সে বাচ্চা হয়ে গেছে, আর রনির বলে এই বয়সে কাজ করে না machine, sorry for my language. So তার মানে বুঝতে হবে he is a big fraud, বাংলাদেশের ইতিহাসে ফ্রড। আমি এখনো বলতেছি, আমি বিশ্বাস করেন, আমার এই চোখটা বন্ধ করে বলতেছি, আমি মনে করি নারীদের জন্য এটা একটা বিশাল মেসেজ। আমি মনে করি তাদের জন্য, অন্যের সংসার ভেঙে তাদের নিজের স্বার্থে ব্যবহার করার জন্য বিয়ে করে, এটা বিয়ে বলে না, এটা হচ্ছে প্রতারণা বলে, ফ্রডবাজি বলে, লম্পট বলে। তো অতএব এই গোলাম মাওলা রনিকে তার মেশিন যদি কাজ যদি না করে, বাংলাদেশের চোখের চিকিৎসা হয়, নাকের চিকিৎসা হয়, তার মেশিনের চিকিৎসা কেন বাংলাদেশ সরকার করায় না, কিংবা হাসিনা আমলে কেন করাইলো না? তার মেশিন is not working, কারণ তার তো তখন অনেক পাওয়ার ছিল, তার নিচের উপরে পাওয়ারটা কেন সে ইয়ে করলো না? তো কথা হচ্ছে, সবশেষ একটা কথাই বলতে চাই যে এই ফ্রডদের কাছ থেকে এরকম অহরহরে ফ্রডবাজ আছে বাংলাদেশে, যারা এমপি মন্ত্রী আছেন, আমি সবার কথা বলছি না, উচ্চ পর্যায়ে আছেন, ক্ষমতাসীন লোক আছেন, তারা এরকম বিয়ে করে লুকায় রাখে। আপনারা এই ধরনের যারা অপকর্মের সাথে বা এই ধরনের ফ্রডবাজির সাথে শিকার হবেন, যে কোনো আপু ভাবি মহিলারা আমাদেরকে নক করেন, এবং আমাদের ইমেল আছে, ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করেন। আর রনি, গোলাম মাওলা রনি, তার মানে অপকর্মের শেষ নাই, যেহেতু একটা বের হয়েছে, দেখবেন অসংখ্য নারী এরকম ওর স্ত্রী হয়ে বসে আছে। তো আপনাদেরকেও বলবো, যদি এরকম প্রতারণার শিকার হয়ে পড়েন, এটা আপনাদের দোষ না, আপনাদের দোষ না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেটা চেষ্টা করব এই মাওলা রনির ময়লা আবর্জনা যা আছে এটা সব ঘুটিয়ে বের করে ফেলবো। আর মেশিন কাজ করে না এটা আপনারা কেউ বিশ্বাস করেন না। আশি বছর সত্তর বছর মানুষ যদি এই মেশিন কাজ করে, ওর মেশিন কেন কাজ করবে না? ওর মেশিনের কি সমস্যা? তাহলে কি এটা কি চায়নার মেশিন নাকি? যাই হোক, তো এটাই বলবো, সবশেষ একটা কথা বলবো, মেসেজ হচ্ছে এই ধরনের ফ্রডবাজ বাটপারের হাতে যেন কোনো বাংলাদেশের নারী যেন প্রতারিত না হয়, এবং সতর্ক থাকবেন, বিষয়টা সতর্ক থাকবেন। ভালো হাজবেন্ড ছেড়ে এ সমস্ত লম্পট বদমাশ মিষ্টি কথা মানুষের সাথে গিয়ে তাদের মানে এই রসালো কথায় আপনারা যেন না পড়েন। আমি সহজ সরল ভাষায় বলছি, মন খুলে বলছি, হ্যাঁ, কে কি মনে করছে I don't know, এবং আমার কিছু আসে যায় না, বাট এটা আমার আপুদের জন্য মেসেজ। কারণ পোলাপাইনরা খেপুক আর বুড়ারা খেপুক, আমার কিছু করার নেই। তো আমার ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।